আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আর একটা সূর্যমুখী sofa নিয়ে চলে আসলাম। একটু ভিন্ন কাপড় করা হয়েছে। আমাদের যিনি ক্লায়েন্ট উনি একটা ভিন্ন একটা কাপড় চেয়েছেন। এটা হচ্ছে সুইট ভেলভেট। আমরা প্রতিনিয়ত আমাদের যেই রাউন্ড সোফাগুলো করে থাকি সেটা হচ্ছে সুইট ভেলভেটের উপরে, কিন্তু এটা হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে আমরা এটা করেছি। তো আজকে ডেলিভারি হয়ে যাবে আমাদেরকে। এটা মানিকগঞ্জ সিঙ্গার থেকে আমাদের জুবায়ের ভাই এটা অর্ডার করেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এটা কমপ্লিট করে ফেলেছি। উনি গতকালকে আমাদেরকে অর্ডার করেছিলেন এবং বলেছিলেন যে ওনাকে একটু আর্লি দেওয়া যায় কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা খুব শর্ট টাইমের মধ্যে আসলে ওনার মালটা রেডি করে ফেলেছি, ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা যারা জানেন যে ফ্যাক্টরি থেকে সবসময় আপনাদেরকে আমরা প্রত্যেকটা ফার্নিচার দেখানোর চেষ্টা করে থাকি। এই সোফাটা আপনি এই টাইপের কালার কম্বিনেশন মিলিয়ে আপনি শুধু ইভেন না, আপনি চাইলে আপনার বাসাতেও আপনি এটা ব্যবহার করতে পারেন, আপনার রেস্টুরেন্টে চাইলে আপনি ব্যবহার করতে পারেন। আর আমাদের কাজের গুণগত মান সম্পর্কে আসলে যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে ফার্নিচার নিয়েছেন বা আমাদের কাছ থেকে ইভেন্ট sofa নিয়েছেন, আপনারা তারা বলতে পারবে যে আসলে আমরা কী ধরনের কাজগুলো করে থাকি। আপনার জগায় খিচুড়ি মার্কে কিছু কাজ হয়ে থাকে, সেটা বিভিন্ন জায়গায় সেটা আমরা অনেক সময় দেখে আসলে আফসোস করি যে আমরা আসলে আমরা কি ইন্টেনশন নিয়ে কাজ করছি আর অন্যরা কী নিয়ে কাজ করছে। তো যাই হোক, আসলে কারোর বিরুদ্ধে আমি বলবো না, তবে এতটুকুই বলবো যে কোয়ালিটি ঠিক রেখে কাস্টমারকে জিতিয়ে যদি বিজনেস করা যায় তাহলে সেটা সেক্ষেত্রে নিজেও তৃপ্ত হওয়া যায়, সে কাস্টমারও খুশি থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো জিনিসগুলো দিয়ে আপনাদের সঙ্গে লং টাইম একটা সম্পর্ক রাখার জন্য। তো আশা করবো যে আপনাদের এই সোফাটা ভালো লাগবে এবং এই কালারটাও ভালো লাগবে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে ডেলিভারি হয়ে যাবে এটা মানিকগঞ্জ সিঙ্গারে। তো মানিকগঞ্জ সিঙ্গারের ইভেন্ট যারা আছেন অন্তত তারা আপনারা চাইলে কোনো একটা সময় সোফাটা ভিজিট করতে পারেন, আপনারা দেখতে পারেন কেমন হয়েছে। আশা করবো যে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো জিনিস উপহার দিতে পারবো যে কোনো সময়, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরি অ্যাড্রেসটা স্মরণ করে দিতে চাই। উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লেন চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন, ঠিক আছে? এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ একদম কারখানা থেকে প্রপার ফার্নিচারটা আপনাদের হাতে পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।